আপনারা কি মনে করেন, আপনারা নিজেদেরকে এখনো পর্যন্ত ভালোবাসতে পেরেছেন ঠিকঠাক? পেরেছেন আপনারা পুরোপুরি স্বাধীন হতে? নাকি এখনও আপনাদের মধ্যে এরকমই ভাবনা চিন্তা কাজ করে যে সমাজ কি বলবে, বাইরে বেরোলে মানুষজন কি বলবে, আমাদের আত্মীয় স্বজন কি বলবে, আমাদের বন্ধুবান্ধবরা কি বলবে? এইভাবে নিজেকে এখনও আপনারা পরাধীন করে রেখেছেন। সবাই কি ভাববে, এই ভাবনা চিন্তা স্বাধীনতা নয়, পরাধীনতা। পৃথিবীতে জন্মে যদি কারোর কথা ভেবে আপনাদের ডিজায়ার না পূরণ হয়, তাহলে কিন্তু আপনাদের বারবার এখানে ফিরে আসতে হবে। আপনাদের কোনো একটা ইচ্ছা বা স্বপ্ন যদি পূরণ না হয়, আপনাদের এখানে ফিরতেই হবে সেটা পূরণ করার জন্য। তাই যা যা ইচ্ছা পূরণ করে নিন, না হলে কোনো মোক্ষ নেই। আর সমাজের কথা ভেবেই বা কী করবেন? সমাজ আমাদের কি শেখায়? আমি তো ছোট থেকেই দেখে আসছি, আমাদের সমাজ মাতৃত্বের সম্মান করতে এখনও শেখেনি, এখনও জানে না। কারণ ছোটোবেলা থেকেই আমরা যখন মাঠে দুর্গাপুজো হয়, আমাদের ক্লাবে দুর্গাপূজা হয়, দুর্গাপুজোতে কী দেখি আমরা? দেখি সেই ক্লাব মেম্বাররাই গিয়ে দুর্গা ঠাকুরের প্যান্ডেলের পিছনে বসে মদ খাচ্ছে। এই সমাজের কথাই ভাবি আমরা যে এই দাদাগুলো কি ভাববে, এই কাকাগুলো কি ভাববে, এই মামাগুলো কি ভাববে আমরা একটা ছোট ড্রেস পরলে। দুর্গাপূজা হোক বা কালী পূজা, পাড়ার ক্লাবের যে কোনো পূজা, ওদের প্যাশন হচ্ছে মদ খাওয়া। আর সেই মানুষগুলোর কাছে আমরা যখন আমাদের পরিবারের কিছু ঝামেলা হয়, আমরা এদের কাছ থেকে বিচার চাইতে যাই। একটাবার ভেবে দেখুন তো, আমরা কত বোকা। আমরা এটা ভেবে কখনো দেখি যে আমরা ঠিক কাদের কাছ থেকে বিচার চাইতে যাচ্ছি, যারা সেই মাতৃত্ব, নারীদের সম্মান করতে পারে না এখনো পর্যন্ত। সত্যিই যদি আমাদের সমাজের মানুষেরা ভালো হতো না, আজ এই যে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ক্লাব থাকতো না, ক্লাবের জায়গায় মন্দির হতো। আমরা সকলেই জানি যে বেশ্যালয়ের মাটি ছাড়া দুর্গা প্রতিমা তৈরি হয় না। মা কত করুণাময় যে বেশ্যাদেরও মাতৃত্ব প্রদান করেছেন। এরা বেশ্যাদের সম্মান দিতে পারবে? আমাদের সমাজ পারবে কি? পারবে না। এদেরও একটা নাম আছে। এদের কি কুণ্ডলিনী শক্তি নেই? এদেরও আছে কুণ্ডলিনী শক্তি। আমাদের সকলের মধ্যে আছে কুণ্ডলিনী শক্তি। এরাও রক্ত মাংসে গড়া মানুষ। বেশ্যারা কি স্বপ্ন দেখে না? এদের কত স্বপ্ন, এরাও মা হবে, এদেরও সংসার হবে, ভালোবাসার একটা মানুষ থাকবে। সমস্ত স্বপ্ন আজ এরা জলাঞ্জলি দিয়ে কোথায় পড়ে আছে? ওইখানে। এরা চাইলে কিন্তু বেরোতে পারবে না ওখান থেকে তা নয়, কিন্তু আমাদের সমাজ এদেরকে সম্মান দিতে পারবে না। এদের ক্ষমতা এরকম আছে, এরা এখান থেকে বেরিয়ে আসতে পারবে। গাঙ্গুবাই পারলে কি পারতো না বেরিয়ে আসতে? তার কাছে সব ধরনের ক্ষমতা ছিল, কিন্তু তার মা বাবা পারতো কি তাকে আর মেনে নিতে? পারতো না।
ভুলটা আমাদের, ভুলটা আমাদের মায়েদের। যে মেয়ে ফিরে আসলে তাকে গলা জড়িয়ে ধরার কথা, আমরা সেই জায়গায় তাকে অপবিত্র মনে করি। তাহলে মা দুর্গাও কি অপবিত্র? নারায়ণের শক্তি সাক্ষাৎ মা দুর্গা। নারায়ণই মোহিনী রূপ ধারণ করে বেশ্যা হয়ে জন্মেছিলেন ভস্মাসুরকে যাতে বধ করতে পারে। নারায়ণ যদি না বেশ্যা হয়ে জন্মাতেন আর ভস্মাসুরের বধ যদি না করতেন, তাহলে আজ হয়তো সকল মানুষের চেতনা নষ্ট হয়ে যেত। চেতনা মানে কৃষ্ণা কনসাসনেস, সেটাই হচ্ছে শিবত্ব। আর যদি বেশ্যা সমাজ না হতো, তাহলে এই ভস্মাসুরের মতো নরপিশাচগুলো সমস্ত মেয়েদের ছিঁড়ে ছিঁড়ে খেত। একটু ভাবুন তো, আজকে তারা কিভাবে ওখানে পড়ে আছে। আমি সমস্ত বেশ্যা সমাজকে আমি প্রণাম জানাই, মাথা হেঁট করি তাদের কাছে যে তোমরা আমার মা, আমিও তোমাদেরকে মায়ের মতো ভালোবাসি। আমাদের সমাজ কি পারবে এদের মতো নারায়ণরূপী মা দুর্গাগুলোকে ঘরে ফিরিয়ে আনতে? পারবে এদের স্বপ্ন পূরণ করতে? পারবে না। তাহলে কোন সমাজের কথা আপনারা ভাবেন? সেই সমাজ যারা হিজড়েদেরও সম্মান করে না, রাস্তাঘাটে ওদের অনেক রকম অপমানিত হতে হয়। আমি কিন্তু সেই বেশ্যা বা সেই হিজড়েদের কথা বলছি না যারা প্রপার বেশ্যা, যাদেরকে জোর জবরদস্তি ওখানে পাঠানো হয়েছে, যারা ইচ্ছা করে খারাপ হয়েছে, আমি তাদের কথা বলছি না। আমি তাদের কথা বলছি যে যারা নিজের ধর্ম দিয়ে কর্ম করে যাচ্ছে। আর হিজড়েরা তো সাক্ষাৎ শিবশক্তির রূপ, তাদের মধ্যে যে অফুরন্ত শক্তি, এরাও মাতৃত্বে পরিপূর্ণ। এদের মাতৃত্ব শক্তি সবথেকে বেশি। এরা দুহাত তুলে যদি না আমাদের আশীর্বাদ করত, তাহলে হয়তো আমরা পা ফেলে চলতেও পারতাম না। মানুষগুলো এগুলো সব ভুলে যায়। এটাই হচ্ছে আমাদের সমাজের মানুষ, যে সকলকে ঘৃণা করে। ঈশ্বর তো আমাদের শত্রুকেও আমাদের ঘৃণা করতে শেখান না, ঈশ্বর তো সকলকে ভালোবাসতে শেখান, তাই না? আমরা সকলেই ঈশ্বরের সন্তান, কি হিজড়ে কি বেশ্যা, আমরা এখানে সকলেই সমানভাবে বাঁচতে এসেছি। তাহলে কেন আমাদের সমাজ থেকে আজকে এদেরকে ঘৃণা করা হয়? পারবে? পারবে আমাদের সমাজ হিজড়েদের চাকরি দিতে? বলুন, যদি পারতো তাহলে আজ এদের নামটা হিজড়ে থাকতো না। পারবে না আমাদের সমাজ এদেরকে মেনে নিতে। এরা এদের ধর্মকর্ম করে যাচ্ছে। আমাদের সমাজ যেমনই হোক, এরা সব জানে। এরা জেনেও সেই মাতৃত্বকে এরা সম্মান করে দু হাত তুলে এরা আমাদেরকে আশীর্বাদ করে। ঈশ্বরকে কোথায় খুঁজছেন? এরাই তো সেই ঈশ্বরীয় রূপ, এরাই সেই মাতৃত্বে পরিপূর্ণ। পুরো সমাজের কাছে আমার আজ রিকোয়েস্ট, আপনারা বুঝুন, এই মাতৃত্বের সম্মান করুন, এদেরকে ভালোবাসুন, সকলকে ভালোবাসুন, কাউকে ছোট করবেন না, কাউকে ঘৃণা করবেন না। এই জগৎ সংসারটা ঈশ্বর ঈশ্বরের মতো করে তৈরি করেছেন, যাতে আমরা সকলকে ভালোবাসতে পারি, কারণ আমরা সকলে ঈশ্বরের সন্তান। সত্যি বলতে কি, আমি নিজের মন থেকে চাই যে এই সমাজটা সত্যি ভালো হয়ে যাক।
এই সমাজের মানুষগুলো যাতে ঈশ্বরের মতো করে ভাবনা ভাবে, কাউকে না ঘৃণা করে, কাউকে না ছোট করে। আসুন না, আমরা ক্লাব না, সকলে এক হয়ে সকলকে ভালোবেসে মন্দির গড়ি। আসুন আমরা সকলে আধ্যাত্মিক হই, সকলের মধ্যে আমাদের ঈশ্বরকে আমরা প্রবেশ করাই। হৃদয়ের মন্দিরে সুন্দর একটা আসন পেতে ঈশ্বরকে সেখানে জায়গা দিই। দেখুন, আর ভুল হবে না, আর হিংসা আসবে না, সকলেই ভালোবেসে চলতে পারবো। পৃথিবীটা কেন এরকম জানেন? কারণ পৃথিবী থেকে ভালোবাসা হারিয়ে যাচ্ছে, প্রেম হারিয়ে যাচ্ছে, ঈশ্বরীয় প্রেম। তাই এত দ্বন্দ্ব, এত মারামারি, এত কাটাকাটি। আসুন আমরা সকলে মিলে ভালোবেসে এগুলো ঠিক করে নিই। আমাদের হিংসা অহংকারকে বলি দিয়ে আসুন আমরা প্রেম প্রতিষ্ঠা করি, সেই রাধাকৃষ্ণের প্রেমকে প্রতিষ্ঠা করি, যে তারা শিখিয়ে গেছিলেন প্রেম কি হয়, কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। একটু ভেবে দেখুন, আমরা সকলেই সকলের সাহায্যে লাগি, তবু আমরা তাদের নাম ধরে ডাকতে পারি না। তাদেরও একটা নাম আছে, হিজড়ে নয়, বেশ্যা নয়, তাদের একটা পরিচয় আছে, তাদেরও পরিচয়পত্র আছে। তাই আজ থেকে আপনারা যদি সত্যি এই ভিডিওটা মন থেকে নিয়ে থাকেন, তাদের নাম ধরে ডাকার চেষ্টা করুন, ওদেরকে কখনো ছোট করবেন না। ওরা আজ ভালো বলেই আমাদের দু হাত তুলে আশীর্বাদ করে, আর তাদের আশীর্বাদেই আমরা দেখুন আজকে সাকসেসের দিকে এগোই। ওদের সকলের নাম জানা তো আমাদের পক্ষে সম্ভব না। নাম যদি না জেনে থাকেন, অবশ্যই ওদের মাতৃত্বের সম্মান দিন, মা বলে ডাকুন, মা বলে সম্মান দিন। কেন জানি না এদের মতো মানুষের জন্য আমার এত টান। আমি যেখানেই ওদের দেখি না, খুব খুশি হয়ে যাই, মনে হয় যেন পা ছুঁয়ে ওদের নমস্কার করি। ওদের আশীর্বাদের আমাদের সত্যিই খুব প্রয়োজন। মানুষ হয়ে জন্মে যদি মানুষকেই যদি না ভালোবাসতে পারলাম, তাহলে আর কি করে গেলাম এ জীবনে। বেশ্যা বলুন বা হিজড়ে, সে যাই বলুন, আমি তাদেরকে মা বলে সম্মান করি। সকলের মধ্যে সেই মাতৃত্ব বর্তমান, আমাদের সকলের মধ্যেই কুণ্ডলিনী শক্তি আছে। আপনারা আপনাদের ধর্মের কর্ম করতে থাকুন, আর তার সঙ্গে যদি বলি যে এবার অন্তত কুণ্ডলিনী শক্তিকে আপনারা জাগান। আসুন আমরা সকলেই সেই মাতৃশক্তিকে আমাদের ভিতর থেকে জাগাই। কে কি বলল তখন আর যায় আসবে না, যে যাই বলুক, আমরা সেই ঈশ্বরের তৈরি নারী শক্তি, আমরা নারী, আমরা সব পারি। যে যাই বলুক না কেন, মা সীতাকেও তো কেউ ছাড়েনি, তাই না? আপনারা আমাকে ভালোবেসে আসুন, আমার সমস্ত মায়েদের আমি welcome করছি। আমি আপনাদের আধ্যাত্মিক বানাবো, আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনাদের ভিতর থেকেও সেই নারী শক্তি, মা দুর্গার শক্তিকে আপনারা কিভাবে জাগরিত করবেন। ঈশ্বর যখন সত্যি, তখন আপনাদের সাড়া আমি নিশ্চয়ই পাবো, আমার বিশ্বাস। ভিডিওটা শেষ করার আগে আমি ত্রিদেবী সমেত এই বিশ্বজগতের মাতৃত্বকে প্রণাম জানাই।
সকলকে আমার প্রণাম, আমার নারায়ণ সমেত, আমার নারায়ণী সাক্ষাৎ সেই ত্রিদেবী। আমার নারায়ণী আমার মা, আমার নারায়ণী আমার বাবা। ধন্যবাদ, অপেক্ষায় রইলাম।